জাতীয় পতাকার মর্যাদায় দুই কিশোরীর কণ্ঠে দেশপ্রেমের দীপ্ত বার্তা। স্বাধীনতা দিবসের মডেল প্রদর্শনীতে সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন জানালো কৌশালী ও কার্তিকা। দেশপ্রেম কোনো নির্দিষ্ট দিনের জন্য নয়, এই বার্তা নিয়ে কৌশালী ওঝা এবং কার্তিকা পয়রা নামের দুই কিশোরী উঠে এলো শিক্ষাঙ্গনের প্রদর্শনী মঞ্চে। শনিবার জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের পুটিমারি সারদা বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং সারদা শিশুতীর্থর আয়োজিত ইতিহাস ভূগোল ভিত্তিক মডেল প্রদর্শনীতে অংশ নিয়ে তারা দেশপ্রেমের এক গভীর ও গর্বিত চিত্র তুলে ধরল। প্রদর্শনীতে কৌশালী ও কার্তিকা এমন একটি মডেল নির্মাণ করে যেখানে তুলে ধরা হয় ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারতের প্রথম স্বাধীনতা দিবস উদযাপন এবং জাতীয় পতাকা উত্তোলনের দৃশ্য। মডেলটির প্রতিটি অংশে ছিল ইতিহাসের প্রতি নিষ্ঠা এবং দেশের প্রতি গভীর ভালোবাসার স্পষ্ট ছাপ। এই দুই ছাত্রীর স্বপ্ন এক, ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের সেবা করা। তারা জানায়, যদি সুযোগ আসে আমরা দেশের জন্য লড়তেও প্রস্তুত। তাদের কথায় ধ্বনিত হয় এক শক্তিশালী বার্তা, শুধু ১৫ই আগস্ট বা ২৬শে জানুয়ারি নয়, দেশের পতাকাকে আমাদের প্রতিদিন শ্রদ্ধা জানানো উচিত। কোথাও পতাকা মাটিতে পড়ে থাকলে সেটা আমাদেরই ব্যর্থতা। দেশকে ভালোবাসার দিন শুধু বিশেষ দিবসেই সীমাবদ্ধ থাকা উচিত নয়, বরং প্রতিটি দিন হওয়া উচিত দেশপ্রেমে উজ্জ্বল। এই বার্তা তাদের মডেল থেকে ছড়িয়ে পড়ে উপস্থিত সকল দর্শকের হৃদয়ে। অনেকেই এই কিশোরীদের বক্তব্যে আবেগাপ্লুত হয়ে পড়েন। বিদ্যালয়ের এই উদ্যোগে ইতিহাসের প্রতি আগ্রহ যেমন বাড়ছে, তেমনি নতুন প্রজন্মের মনে দেশপ্রেমও নতুন রূপে প্রকাশ পাচ্ছে। কৌশালী ও কার্তিকার মতো সাহসী ও দেশপ্রেমিক কন্যারা নিঃসন্দেহে আগামী দিনে দেশের গর্ব হয়ে উঠবে। দেশকে ভালোবাসা যেন প্রতিদিনের অভ্যাস হয়, উৎসব নয়। এই শিক্ষাই ওই শিক্ষাঙ্গনে ছড়িয়ে দিল দুই কিশোরীর দেশপ্রেম।
কৌশালী কৌশালী ওঝা।
কৌশালী ওঝা।
আচ্ছা,
আমি ক্লাস 12-এর ছাত্রী। তো আজ ভূগোল এবং ইতিহাস প্রদর্শনী হয়েছে আমাদের বিদ্যালয়ে। তো সেই প্রদর্শনীর উপরে আমরা আজকে আমাদের ইতিহাস বিষয়ক মডেল, এটি হচ্ছে ১৯৪৭ সালে ১৫ই আগস্ট ভারত স্বাধীন হওয়ার পর যে লালকেল্লার সামনে প্রথম ভারতের স্বাধীনতার পতাকা উত্তোলন করা হয়, সেটির উপরে আমরা এই মডেলটি তৈরি হয়েছে।
এর আগেও যে মানে ভারতের মাটিতে পতাকা উত্তোলন হয়নি এটা নয়, এর আগেও উত্তোলন করা হয়েছে ভারতের মাটিতে। কংগ্রেস, জাতীয় কংগ্রেস অধিবেশনে উত্তোলন করা হয় 1930 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি। কিন্তু সেটি মানে 1930 খ্রিস্টাব্দের পর 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত মাঝখানের এই সময়টি পুরোপুরিভাবে জাতীয় কংগ্রেসের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এরপর 1947 সালে 14ই আগস্ট রাত 12টার পর, অর্থাৎ 15ই আগস্ট মধ্যরাত্রে আমাদের ভারত স্বাধীন হয় পুরোপুরিভাবে এবং ইংরেজ শাসন থেকে মুক্তি পায় এবং আমাদের লালকেল্লার সামনে ভারতের স্বাধীন পতাকা উত্তোলন করা হয়। এখানে গান্ধীজি, সরি, এখানে জওহরলাল নেহেরু উপস্থিত ছিলেন। ইনি এখানে কিছু বক্তব্য রাখেন, লালকেল্লার সামনে দাঁড়িয়ে পতাকা উত্তোলন করে এবং কিছু বক্তব্য রাখেন।
কি বার্তা দিতে চাইছো এইটার মাধ্যমে?
এটির মাধ্যমে হচ্ছে
1947 সালে যে প্রথম স্বাধীনতার যে সংগ্রাম হয়েছিল, সেটাকে স্মরণীয় করে রাখার জন্য পুরো ভারতবাসীর কাছে এই বার্তাটি আমরা দিচ্ছি।
তোমরা দুজনে মিলে করেছো এটা। তোমার নাম কি?
আমার নাম কার্তিকা পয়রা।
হ্যাঁ, কার্তিকা।
কার্তিকা পয়রা। পয়রা।
কি তোমাদের লক্ষ্য কি, ভবিষ্যতে কি হতে চাইছো?
হতে চাইছি আমাদের আর্মিতে যাওয়ার ইচ্ছা আছে।
দুজনেরই আর্মিতে যাওয়ার ইচ্ছা আছে।
দুজনেই ইন্ডিয়ান আর্মিতে? কেন?
কারণ ছোট থেকে বাবা মাকে দেখে এসেছি, ওই শখটা করে আসছে।
আমাদের দুজনের বাবা মা ইন্ডিয়ান আর্মিতে আছে।
ও আচ্ছা, কিন্তু এই যে মানে জাতীয় পতাকা নিয়ে উত্তোলন হলো, সেখানে সেইটা নিয়ে জাতীয় পতাকা নিয়ে তোমরা কি বার্তা দিতে চাও? জাতীয় পতাকাকে কিভাবে রেসপেক্ট করা উচিত? অনেকে থাকে জাতীয় পতাকা ফেলে রাখে, 15ই আগস্ট হলো তারপরে ফেলে রাখলো, এটা
সেটা তো একদমই উচিত নয়।
সেটি একদমই উচিত নয়, যেহেতু জাতীয় পতাকা ভারতের
জাতীয় পতাকা যেহেতু এই ভারতকে স্বাধীন করার সময়
আর
স্বাধীনতার পেছনে যেহেতু অনেক স্বাধীনতা সংগ্রামীদের অনেক রক্ত গেছে, অনেকের জীবন গেছে, তো এই স্বাধীনতার পতাকার পেছনে অনেকেরই বলিদান আছে, তো এটাকে কখনোই এভাবে ফেলে রাখা উচিত নয়। তো
যথাযথ মর্যাদা দেওয়া দরকার এবং এটির জন্য প্রচুর ভারতীয় প্রচুর ঘরের ছেলে প্রাণ গেছে, অনেক রক্ত মাটিতে বয়ে গেছে, তো সেটা কখনো উচিত নয়।
যথাযথ মর্যাদা
ভারতের পতাকা যথাযথ মর্যাদা দরকার এবং এই পতাকা যে শুধু আমরা 15ই আগস্টেই মানে উত্তোলন করবো এটা নয়, সারা বছর সারা জীবন যেভাবে রয়েছে সেভাবেই থাকবে, আকাশে থাকবে, এইভাবেই মানে পতাকার আমরা মর্যাদা দেবো।
মর্যাদা
পতাকাকে কি মানে 15ই আগস্ট আর 26শে জানুয়ারি শ্রদ্ধা জানাবো, নাকি ডে প্রতিদিন 365 দিনই জানানো উচিত?
অবশ্যই 365 দিন, বছরে দুই দিন এটা ঠিক নয়, দর্শকদের জানানোটাই দরকার।
অবশ্যই 365 দিনই শ্রদ্ধা জানানো উচিত ভারতের পতাকাকে।
অনেকে আছে পতাকা নিয়ে 15ই আগস্ট বা 26শে জানুয়ারি একটা ফ্যাশন ভাবে যে পতাকা চারিদিকে বিক্রি হয়, বাড়ি বাড়ি পতাকা টানায়, আর পরের দিন থেকে ভুলে যায়।
না না, সেটা করা উচিত নয়।
হ্যাঁ,
যেমন আমরা 15ই আগস্ট এবং 26শে জানুয়ারি যেমন দিনটি পালন করে থাকি, সারা বছর বা সারাটা দিন মানে 365 দিনই আমরা সেভাবে উদযাপন করে থাকি। কোনো একটা বিশেষ দিনের জন্য নয়।
ওই দিন যেভাবে আমরা পতাকাকে শ্রদ্ধা দিয়ে যেভাবে উত্তোলন করি, সারা বছরই ওইভাবে পতাকাকে আমরা মর্যাদা এবং শ্রদ্ধা দেওয়া উচিত।
তো তোমরা আর্মিতে কি জন্য যাবে? মানে নিজেদের রোজগার টোজগার ভালো হবে, ইনকাম ভালো হবে সেই জন্য?
দেশের সেবার জন্য। না না না, দেশের সেবার জন্য,
অবশ্যই দেশের সেবার জন্য,
হ্যাঁ, দেশের সেবার জন্য।
দেশের সেবার জন্য। হ্যাঁ,
দেশকে রক্ষা করার জন্য, দেশের সেবার জন্য আমরা যেতে চাই।
কোথায়?
Indian army.
আচ্ছা, তার কোনো প্রস্তুতি?
হ্যাঁ, আমরা প্রস্তুতি নিচ্ছি, কোচিংয়ে ভর্তি হয়েছি।
নিচ্ছি আপাতত।
হ্যাঁ,
আমরা মানে আর্মিতে কোচিং সেন্টারগুলো হয়, ওখানে ভর্তি হয়েছি।
আচ্ছা, ও দরকার হলে কি যুদ্ধ করতে যাবে দেশের জন্য?
অবশ্যই অবশ্যই যাবো যদি সুযোগ পাই কোনোদিনও।
হ্যাঁ,
অবশ্যই যাবো।
যদি কোনোদিনও সুযোগ পাই অবশ্যই যাবো।
না না, আর্মিতে শুধু যে যুদ্ধই করতে হবে তা তো না,
না
না,
নানান রকম হতে পারে। ডাক্তার হয়ে সেবা করতে পারে আর্মিতে, কেউ অন্য নার্স হয়ে সেবা করতে পারে।
সব দিক থেকে দেশের সেবা করা যায়।
শুধু যে আর্মিতে জয়েন করা মানে যে যুদ্ধ করতে হবে,
না না, এটা কোনো মানে
না, এটার কোনো কথা নয়।
অনেকভাবেই সেবা হতে পারে, তাই তো? তোমাদের কোন পার্টটা নেওয়া বেশি পছন্দ?
আমাদের তো মানে যুদ্ধ টুদ্ধ এগুলোতে বেশি মানে ইয়ে আছে।
যুদ্ধ করবে একদম। হ্যাঁ
এখন তো মেয়েরা কোনো দিক থেকে পিছিয়ে নেই না, মেয়েরা প্রতিটা দিক থেকে এগিয়ে আছে। তো সেই ইয়েতে তো
হ্যাঁ, তার জন্য কিছু মনীষীদের জীবনী, দেশের যারা মনীষী দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের কথা পড়ছো?
হ্যাঁ, সেইভাবে তো পড়া হয়নি এখন পর্যন্ত।
আমাদের দেশের যারা মনীষী দেশপ্রেমী, এরকম কয়েকজনের নাম বলতে পারো?
ক্ষুদিরাম বসু, তারপরে ভগৎ সিং, প্রীতিলতা ওয়াদ্দেদার, তারপরে আমাদের নাম
দেশের জন্য জীবন দিয়েছে যারা, শহীদ হয়েছে।
ক্ষুদিরাম প্রীতিলতা ওয়াদ্দেদার, ভগৎ সিং।
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, ভেরি গুড।
বিনয় বাদল দীনেশ, এনারা দেশের জন্য লড়ে গেছিল।
হ্যাঁ, right, thank you very much.
Netaji,
আরেকবার তোমার নামটা শুনি।
আমার নাম কার্তিকা পয়রা।
কার্তিকা
পয়রা।
কি টাইটেলটা?
পয়রা।
পয়রা, পন তিস্তা বয়সেন্দ্র, এটা কার্তিকা পয়লা। আর Kaushiki Ojha, Kaushali Ojha.
Kaushali Ojha.
Thank you.